হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি মুক্তাস কিচেনের আরও একটি নতুন রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই দারুণ লোভনীয় টাকি মাছের ভর্তা রেসিপি। এই টাকি মাছের ভর্তাটা আমি সবসময় যেভাবে তৈরি করে থাকি বাড়িতে, ঠিক সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার আজকের এই রেসিপিটি ফলো করে টাকি মাছের ভর্তা বানালে তার স্বাদ হবে অতুলনীয়। কখন যে এক প্লেট বা শেষ হয়ে যাবে তার টেরই পাবেন না। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনার কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কিভাবে এই মজার টাকি মাছের ভর্তাটা বানাতে হয় সেটা আমরা দেখে নিই। আজকে টাকি মাছের ভর্তাটা বানানোর জন্য এখানে আমি আট দশটা প্রায় ছোট বড় টাকি মাছ নিয়েছি। মাছগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর প্রত্যেকটা মাছকে আমি এভাবে করে কেটে নিয়েছি। এতে মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর লবণ হলুদ মরিচ দিয়ে যে মাখিয়ে রাখবো মাছটা, তাও কিন্তু ভিতরে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। আমি সবগুলো মাছই একইভাবে এভাবে কেটে নিয়েছি। এবার এই মাছগুলো আমি লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে মেখে নিব। সেজন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মরিচের গুঁড়া, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ হলুদের গুঁড়া। এবার হাত দিয়ে লবণ হলুদ মরিচের গুঁড়াটার সাথে খুব ভালো করে মাছগুলো মেখে নিচ্ছি। এই তো খুবই ভালো করে আমি মেখে নিয়েছি। এবার এই মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভেজে নেওয়ার জন্য প্রথমে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখন দিয়ে দিয়েছি আমি তিন টেবিল চামচ সরিষার তেল। তো এখানে আমি এই সরিষার তেলটা দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি, তবে আপনার চাইলে এটা সয়াবিন তেল দিয়ে ভেজে নিতে পারবেন। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি একটা একটা করে সব মাছগুলো দিয়ে দিচ্ছি তেলের উপরে। মাছগুলোর এক পাশে একটু লাল হয়ে ভাজা হয়ে আসলে তখন আমি অপর পাশ উল্টিয়ে দেবো ভাজার জন্য। মাছগুলো ভাজার সময় চুলার জালটা মিডিয়াম থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত। আর এই মিডিয়াম আছে কিন্তু এই মাছগুলো ভেজে নিতে হবে উল্টিয়ে পাল্টিয়ে। মাছগুলো এমনভাবে ভাজতে হবে যেন মাছগুলো বেশি মুচমুচে না হয়ে যায়, আবার যেন ভিতরটাও খুব ভালো করে কুক হয়ে যায়। এই তো মাছগুলো খুব সুন্দর একটা কালার করে আমি ভেজে নিয়েছি আর মাছগুলো কিন্তু খুবই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আমার। এখন এই মাছগুলোকে আমি চুলা থেকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি ঠান্ডা করে তারপর কাঁটাগুলো বেছে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়ার পরে এখন একটি প্যানে আমি আরও কিছুটা তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি সাত আটটা শুকনো মরিচ। এই শুকনো মরিচটা আমি খুব ভালো করে তেলের উপরে ভেজে নেব। তো এই শুকনো মরিচটা খুব ভালো করে ভেজে নেওয়ার পরে তুলে নিচ্ছি। মরিচটা তুলে নেওয়ার পরে আমি একই তেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি একটু তেলের উপরে ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আমি ছোটো সাইজের দেশি রসুন দুইটা।
এবারে পেঁয়াজ আর রসুনটা আমি খুব সুন্দর করে ভেজে নিব। পেঁয়াজ আর রসুনটা ভাজার পর যখন হালকা একটু নরম হয়ে আসছে তখন দিয়ে দিচ্ছি এখানে আমি তিনটা কাঁচামরিচ। যে কোনো ভর্তাটা একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে দারুণ লাগে, তবে এই টাকি মাছের ভর্তাটা একটু ঝাল বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। আমি এখানে আমার পরিমাণ মতো ঝালটা দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ঝালটা দিয়ে নেবেন। এই তো পেঁয়াজ, রসুন আর মরিচটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি তুলে নিচ্ছি। এদিকে যে মাছগুলো আমি ভেজে নিয়েছিলাম সেই মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এবারে মাছগুলো থেকে আমি কাঁটাটা আলাদা করে নিচ্ছি। এই তো আমি সবগুলো মাছ থেকে কাঁটাটা আলাদা করে নিয়েছি আর কাঁটাগুলো আমি খুব সুন্দরভাবে বেছে নিয়েছি। এবারে মাছগুলো দিয়ে আমি হাতে মেখে খুব সুন্দর একটা ভর্তা বানিয়ে নেব। তাই প্রথমে যে আমি শুকনো মরিচগুলো ভেজে নিয়েছিলাম তার বোটাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। তো সব মরিচগুলো আর বোটাটা ছাড়িয়ে নেওয়ার পরে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এই লবণটা দিয়ে আমি মরিচগুলো ভেঙে নিব। আর এই লবণটা দিয়ে যদি মরিচগুলো ভেঙে নেওয়া হয়ে যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ভাঙা হয়ে যাবে। এই তো আমি মরিচগুলো খুব সুন্দরভাবে ভেঙে নিয়েছি। এবারে ভেঙে নেওয়া শুকনো মরিচের ভিতরে দিয়ে দিচ্ছি আমি দুই তিনটা মিহি কুচি করে কেটে রাখা কাঁচা পেঁয়াজ। আর যে কোনো ভর্তাতে কিন্তু এই কাঁচা পেঁয়াজটা দিলে খেতে খুবই ভালো লাগে। আমি যে কোনো ভর্তা বানালে ভাজা পেঁয়াজের পাশাপাশি কিন্তু এই কাঁচা পেঁয়াজটা ব্যবহার করি, কারণ এটা আমার কাছে খুবই ভালো লাগে। আর আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে এই কাঁচা পেঁয়াজটা দেবেন, না হলে কিন্তু এই ভাজা পেঁয়াজটা দিয়ে করে নিতে পারেন। কাঁচা পেঁয়াজটা আমি খুব সুন্দরভাবে মরিচের সাথে মেখে নিয়েছি। এবার যে পেঁয়াজ, রসুন আর মরিচটা আমি ভেজে রেখেছিলাম সেটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি যে রসুনটাকে ভেজে রেখেছিলাম সেটা হাত দিয়ে খুব সুন্দর করে ভেঙে নিয়ে মথে নিচ্ছি। তারপর যে আমি মরিচ তিনটাকে ভেজে রেখেছিলাম সে তিনটাকে আমি হাত দিয়ে ভেঙে নিচ্ছি। সব কিছু ভেঙে নেওয়ার পরে এখন আমি এই কাঁচা পেঁয়াজের সাথে খুব ভালো করে সব একত্রে করে এবার মেখে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেখে নেওয়ার পরে এখন আমি যে মাছটা ভেজে কাটা বেছে রেখেছিলাম সেই মাছগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন এই মাছটা দিয়ে সব কিছু আমি খুব সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এই ভর্তাটা আপনারা যতটা হাত দিয়ে মথে নেবেন সব কিছুর সাথে এই ভর্তাটা কিন্তু তত বেশি ভালো লাগবে খেতে। তবে আপনারা চাইলে এই ভর্তাটা কিন্তু ব্লেন্ডারে বা পাটায় বেটেও করে নিতে পারেন। তবে আমার মনে হচ্ছে এই টাকি মাছের ভর্তাটা হাত দিয়ে বানালে খেতে বেশি ভালো লাগে। সব কিছু হাত দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য আমি ধনিয়া পাতা, আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য আমি সরিষার তেল। আর সরিষার তেলটা এখানে কম দিলেও কোনো সমস্যা নেই, কারণ যেহেতু আমি সরিষার তেল দিয়ে সবকিছু ভেজে নিয়েছি। এই তো ধনিয়া পাতা আর সরিষার তেলটা দিয়ে ভালো করে মেখে নিলেই হয়ে যাবে আমার দুর্দান্ত স্বাদের হাতে মাখা টাকি মাছের ভর্তা। এবার এই ভর্তাটাকে আপনারা আপনাদের পছন্দ মতো করে পরিবেশন করে নিতে পারেন। এভাবে ঝুরা ঝুরা করে আপনারা পরিবেশন করে নিতে পারেন, আবার এভাবে আপনারা লাড্ডু করেও কিন্তু পরিবেশন করে নিতে পারেন। এই টাকি মাছের ভর্তাটা সাদা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। এই মাছের ভর্তাটা দিয়ে ভাত খেলে বুঝতেই পারবেন না কখন এক প্লেট ভাত শেষ হয়ে গেছে। তো আমার এই রেসিপিটি ফলো করে আপনারা একবার হলো এভাবে ভর্তাটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের হাতে মাখা টাকি মাছের ভর্তাটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশে আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।